আকাশবাণী কলকাতা। সমীক্ষা শিরোনাম তপ্ত পৃথ্বীর বিপন্নতা, লিখেছেন পুলক মিত্র। নিঝুম মধ্যাহ্নকাল অলস স্বপনজাল রচিতেছে অন্য মনে হৃদয় ভরিয়া, দূর মাঠ পানে চেয়ে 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 শুধু চেয়ে রয়েছি পড়িয়া। সেই কবে ছেলেবেলায় পাঠ্য বইয়ে পড়া কবি অক্ষয় কুমার বড়ালের কল্পনায় আঁকা মায়াবী দুপুরের এই ছবি আজও আমাদের স্বপ্নবিলাসী করে তোলে। ঋতুচক্রের নিয়ম মেনে ফি বছর গ্রীষ্ম আসে, তবে এখন আর অলস দুপুরের স্বপ্নের জাল নয়, আমাদের মনকে গ্রাস করে একরাশ আতঙ্ক, উদ্বেগ আর দুশ্চিন্তা। এপ্রিলের শুরু থেকেই আমরা তাপদগ্ধ হতে শুরু করেছি। এর মধ্যেই আবহাওয়া দপ্তর যে সতর্কবার্তা শুনিয়েছে তাতে ঘুম ছুটে গেছে দেশবাসীর। কি বলছে দিল্লির মৌসম ভবন? বলছে এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত দেশের বিভিন্ন অংশে 10 থেকে 20 দিন তাপপ্রবাহ চলতে পারে। এর সবচেয়ে বেশি প্রভাব পড়বে গুজরাট, মধ্য মহারাষ্ট্র, উত্তর কর্ণাটক, রাজস্থান আর মধ্যপ্রদেশে। পাশাপাশি ওড়িশা, ছত্তিশগড় এবং অন্ধ্রের উত্তরাঞ্চলেও তাপপ্রবাহ চরমে পৌঁছতে পারে। পূর্ব ও উত্তর পূর্ব ভারতের কিছু অংশ এবং উত্তর পশ্চিম ভারতের বিচ্ছিন্ন কিছু এলাকা বাদ দিলে দেশের বেশিরভাগ অংশের মানুষই তীব্র তাপপ্রবাহের কবলে পড়তে চলেছেন। এদিকে 19শে এপ্রিল শুরু হতে চলেছে অষ্টাদশতম লোকসভার ভোটগ্রহণ পর্ব। জোর কদমে চলছে নির্বাচনী প্রচার। প্রতিকূল আবহাওয়ার আশঙ্কায় তাই আগেভাগেই সতর্কতা জারি করে সব পক্ষকে আগাম প্রস্তুতি নেবার পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর। এবার আসা যাক আমাদের রাজ্যের কথায়। আবহবিদদের মতে তাপপ্রবাহ থেকে রেহাই পাবেন না পশ্চিমবঙ্গের মানুষও। আগামী কয়েকদিনে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে 2-4 ডিগ্রি বাড়তে পারে। পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুরের মতো পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রার পারদ 40 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যেতে পারে। এখন প্রশ্ন হল, তাপপ্রবাহ কাকে বলবো? তাপমাত্রা যখন স্বাভাবিকের তুলনায় অন্তত 5 ডিগ্রি বেশি থাকে এবং পরপর কয়েকদিন তা একই রকম দেখা যায়, তখনই তাকে তাপপ্রবাহের পরিস্থিতি বলা হয়ে থাকে। এই সময় নিজেকে সুরক্ষিত রাখতে কি কি করণীয় সে সম্পর্কে বিশেষজ্ঞরা একগুচ্ছ পরামর্শ দিয়েছেন। বেলা 12টা থেকে দুপুর 3টে এই সময়টুকু রোদ এড়িয়ে চলার পরামর্শ দিয়েছেন তাঁরা। সেই সঙ্গে পর্যাপ্ত পরিমাণে জল, হালকা খাবার এবং গ্রীষ্মকালীন ফল খেতে হবে। রাখতে হবে ORS, ঘরে তৈরি পানীয় যেমন লস্যি, লেবুর জল, বাটার মিল্ক ইত্যাদি, যা শরীরকে রিহাইড্রেট করতে সাহায্য করে। এ তো গেল তাপপ্রবাহের কথা। আরও কিছু তথ্য তুলে ধরা যাক যা সভ্যতার পক্ষে অশনি সংকেত বলা যেতে পারে। 1850 সাল থেকে শুরু হয়েছিল তাপমাত্রার হিসেব রাখা। সেই হিসেব অনুযায়ী 2023 ছিল এই গ্রহের উষ্ণতম বছর। শুধু তাই নয়, বলা হচ্ছে সম্ভবত গত 1 লক্ষ বছরের মধ্যে পৃথিবীর সবচেয়ে উষ্ণ বর্ষের রেকর্ড গড়েছে গত বছর। এর কারণ অবশ্যই মানব সৃষ্ট।
বিশেষজ্ঞদের মতে জলবায়ু পরিবর্তনের ফলে ক্রমশ উষ্ণতর হয়ে উঠছে পৃথিবী। কোপার্নিকাস ক্লাইমেট চেঞ্জ সার্ভিসের তথ্য বলছে, জীবাশ্ম জ্বালানির বহুল ব্যবহার শুরুর আগের গড় উষ্ণতা বৃদ্ধির তুলনায় গত বছর পৃথিবীর গড় তাপমাত্রা বেড়েছে প্রায় 1.48 ডিগ্রি। জুলাই মাস থেকে প্রায় প্রতিদিন বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধির রেকর্ড হয়েছে। সম্প্রতি ব্রাজিলের রিও ডি জেনেইরো শহরে হিট ইন্ডেক্স বা তাপসূচক 62 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে গিয়েছিল। এর কারণ হল পৃথিবীর ফুসফুস নামে পরিচিত অ্যামাজনের বনভূমির নির্বিচার ধ্বংস। অ্যামাজন কার্বন শুষে নেয় বলেই পৃথিবীর তাপমাত্রা বাড়ে ধীরে। কিন্তু ভয়ের ব্যাপার হল, গত 12 বছরের মধ্যে এবারেই বন ধ্বংসের পরিমাণ সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে বলে জানিয়েছে ব্রাজিলের মহাকাশ সংস্থা। তাদের তথ্য অনুযায়ী ব্রাজিলে 2019 সালের আগস্ট থেকে 2020-র জুলাই পর্যন্ত অ্যামাজনের 11,088 বর্গ কিলোমিটার এলাকা ধ্বংস হয়েছে। বিশ্বের সবচেয়ে বড় রেইন ফরেস্ট বা বৃষ্টি বনাঞ্চল হল অ্যামাজন। জীববৈচিত্র্যের আধার এই বনভূমি প্রায় 30 লক্ষ প্রজাতির উদ্ভিদ আর প্রাণী এবং 10 লক্ষ আদিবাসীর আবাসস্থল। অ্যামাজনের বিপন্নতায় উষ্ণায়নের আঁচ টের পাচ্ছে গোটা বিশ্ব। বাড়ছে গরম, বাড়ছে জলবায়ুজনিত উদ্বাস্তুর সংখ্যা। সমীক্ষা শেষ হল। আজকের শিরোনাম ছিল তপ্ত পৃথ্বীর বিপন্নতা। লিখেছেন পুলক মিত্র।